আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। এই যে আমাদের এই ফ্যাশন টাওয়ারের বিশাল বড় একটা ছাদ, আট হাজার প্লাস মানে নয় হাজারের কাছাকাছি একটা বড় একটা ছাদ। এই বিল্ডিংয়ে কিছু ফ্ল্যাট সেল হবে। তো এখানে যারা ফ্ল্যাট কিনবেন তারা কিন্তু এই বিশাল বড় ছাদ, বাচ্চারা খেলাধুলার জন্য পরিবেশ পাচ্ছে। আবার এই যে এখানে এইগুলো কিন্তু ভয়েট, এখন নিচে কাজ চলে, তেরফাল দেওয়া আছে, এইগুলো কিন্তু এটা ফাঁকা। আপনার এইসব এই জায়গার ফ্ল্যাট, এই জায়গার ফ্ল্যাটের ভয়েট পাওয়ার জন্য মূলত এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে। এটা হলো অফিস রুম, এটার উপরেও কিন্তু ছাদ এটা, হ্যাঁ এই যে ওই পাশ দিয়ে সিঁড়ি, এটার উপর দিয়ে কিন্তু ছাদ আছে। এটার উপরে কিন্তু এখন আমরা টালি, পার্কিং টালি অলরেডি চলে আসছে, এই পার্কিং টালিগুলো লাগাবো। অনেক সুন্দর করে বিভিন্ন ডিজাইন করে এখানে হাত মুখ ধোয়ার জন্য টয়লেট, ছাদের উপরে বাচ্চাদের খেলাধুলার পরে বসা ইয়া করার জন্য এখানে ধোয়ার কাজ। আবার ওখানে গার্ডেন করা হয়েছে, ওই জায়গাটা কিন্তু গার্ডেন, ওই যে ওখানে বসতে পারবে। তারপরে এই পাশে পিছন দিয়ে ফুল গাছ থাকবে। ছাদের উপরটা অসাধারণ একটা পার্কিং প্লেসের মতো হবে, যেটা আপনার বাচ্চাদের মনোরম পরিবেশ, ছবি তোলার জন্য, ঘোরার জন্য একটা সুন্দর পরিবেশ, পর্যাপ্ত বাতাস। আর এই বিল্ডিং এর যে কোনো অনুষ্ঠান এবং কমিউনিটি সেন্টার বলেন, আপনি যেটাই বলেন, আপনার একটা পারিবারিক অনুষ্ঠানের জন্য এখানে একটা অফিস রুম রাখা হয়েছে, যেটা যে কেউ অনুষ্ঠান করতে পারবে, বিশাল বড় একটা অফিস রুম। তো যারা এখান থেকে ফ্ল্যাট, যারা এখানে শেয়ার হোল্ডার, যারা এখানে ফ্ল্যাটের মালিক থাকবে, তারা কিন্তু এই ফেসিলিটিগুলো পাবে। এটা বিশাল বড় একটা অফিস রুম, বিভিন্ন অনুষ্ঠান, আকিকা প্লাস বার্থডে, যে এখানে একটা টয়লেট আছে, তারপরে এখানে কিচেন, সুন্দর একটা মনোরম পরিবেশ, এটা মিটিং, ছোটখাটো গেট টুগেদার করার জন্য সুন্দর একটা পরিবেশ আছে। আমি এখন আপনাদেরকে নিচে গিয়ে দেখাবো যে আমাদের ফ্ল্যাটগুলো যেগুলো কমপ্লিট হয়েছে, ওরকম একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। এটা টোটাল বারো তলা বিল্ডিং। এটা হলো মেইন সিঁড়ি, অনেক প্রস্থ। আমাদের এই বিল্ডিং এর দুইটা সিঁড়ি, আর ওই পাশে একটা আমাদের ইমার্জেন্সি সিঁড়ি আছে। আর হলো টোটাল আটটা ফ্ল্যাট, এক এক ফ্লোরে, মানে এই ফ্লোরে আটটা ফ্ল্যাট আছে। যেমন এই একটা, দুইটা, আবার এই যে লিফট, টোটাল দুইটা লিফট, দুইটা সিঁড়ি, এই লিফট, এই একটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট, ঠিক আছে। তারপরে এই যে এটা হলো আপনার বয়েড, এই যে এটাই আপনাদেরকে উপরে দেখাইছিলাম, এই যে এটা এখান দিয়ে আপনার আলো ইয়া, এখন নিচে কাজ করে এই জন্য এটা দেওয়া আছে। আবার এই পাশ দিয়ে একটা ভয়েড, পর্যাপ্ত আলো বাতাস আছে। এটা হলো করিডোর মানে লবি, আর এটা হলো ইমার্জেন্সি সিঁড়ি। আমাদের এই বারো তলার এগুলো পুরো কমপ্লিট, পুরো বিল্ডিংয়ে আপনাকে এইভাবে বুঝিয়ে দেওয়া হবে। যেটা হলো আমাদের অলরেডি দরজা টরজা সব লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাচ্ছি। এই যে ফ্ল্যাট, এগুলো সেগুন দরজা, হ্যাঁ সেগুনের দরজা। এই যে পুরো এটা হলো ডাইনিং কাম ড্রয়িং। আমি একটু কিছু দরজা খুলে দিয়ে দেখেন, দরজা আটকানো, তাতে কি আলো, পর্যাপ্ত আলো। এই যে এটা হলো একটা ড্রয়িং রুম, আর এটা হলো ডাইনিং রুম, ঠিক আছে। আর এখানে পর্যাপ্ত বড় কিন্তু বিল্ডিংটা। এখানে আমরা কোনো টোটাল এটা হচ্ছে ডেভেলপার স্কোয়ার ফিটে সাড়ে বারোশো স্কোয়ার ফিট, কিন্তু আপনি নিট পাচ্ছেন হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ প্লাস আছে। হ্যাঁ, এই যে এটা ড্রয়িং রুম, এখান থেকে এটা হলো গেস্ট রুম, এখান থেকে ওই যে বাইরের একদম আলো বাতাস এদিকে আসে। ওই যে ভাই আজকের আবহাওয়াটায় বর্ষা, এজন্য পর্যাপ্ত এখানে মেইন রোডের থেকে। আর যারা বারো তলায় কিনবেন তাদের জন্য সবচেয়ে বেশি ফেসিলিটি এটা যে চারিদিকে খোলামেলা। তো ওটা হলো গেস্ট রুম, ওটার সাথে বারান্দা টয়লেট নেই। আর এগুলো হলো মাস্টার বেডরুম, এই যে এটা মাস্টার বেডরুম, এটার সাথে এই যে বারান্দা। এটা হলো উত্তরমুখী ফ্ল্যাট, হ্যাঁ দক্ষিণমুখী। এটা হলো উত্তর পাশের ফ্ল্যাট, ওই পাশে দক্ষিণ পাশের ফ্ল্যাট আছে। আপনি যদি দক্ষিণ পাশেরটা নিতে চান সেটাও নিতে পারবেন। এই যে দেখেন বিশাল বড় বারান্দা, আবার এটার সাথে অ্যাটাচ টয়লেট, এই যে এটা অ্যাটাচ টয়লেট অনেক বড়, কমোড টমোড দেওয়ার পরে এখানে বেসিন দিতে পারবেন, অনেক সুন্দর কম্বিনেশন করা। আপনি আপনার পছন্দ মতো, মানে আপনি যদি বারো তলায় নেন আপনি পছন্দ মতো দক্ষিণ পাশের ফ্ল্যাটও নিতে পারবেন, উত্তর পাশের ফ্ল্যাটও নিতে পারবেন, তবে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। আর এটা একটা মাস্টার বেডরুম, এটা আরেকটা মাস্টার বেডরুম, এই যে এই যে এটা হলো আরেকটা মাস্টার বেডরুম, এটা অনেক বড়, এটা কিং মাস্টার বেডরুম। এটার সাথে এই যে বারান্দা, অনেক বড় বারান্দা একদম। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের বিল্ডিং, হ্যাঁ এটা ফ্রন্ট সাইডের ফ্ল্যাট, একদম দেখতেই পাচ্ছেন সামনে রোড বিশাল, ঠিক আছে। এখানে লোকেশনটা আমি আপনাদেরকে বলবো, এই ফ্ল্যাটের লোকেশন। তার আগে আপনারা আগে একটু ফ্ল্যাটটা দেখেন। এই যে এটার সাথে এই অ্যাটাচ টয়লেট অনেক বড়, ঠিক আছে। একটা মাস্টার বেডরুমের টয়লেট যতটুকু হওয়া দরকার, যা যা থাকা দরকার সব কিছু এগুলো দেওয়া থাকবে। আর আমাদের এটা হলো কিচেন রুম, এখানে সব কিছু করা, একদম টাইলস মিস করা আছে, বেসিন, নিচের মানে নিচের হাউস, হ্যাঁ সিঙ্ক সব, এবং আপনার এ টু জেড সব কিছু ফিটিং করে দেওয়া হবে, সুইচ টুইচ সব করে দেওয়া। আপনার চাইলে এখানে ইন্টেরিয়র করে নিতে পারবেন এইসব জায়গায় দিয়ে। অনেক বড় কিচেনটা। আর এই যে আমাদের এখানে একটা সুন্দর টাইলস করে দেওয়া হয়েছে, এটা একটা আমাদের স্পেশাল জিনিস হলো এখানে আমরা সবকিছু জিনিস ফিটিং করতে পারবেন। এখানে চাইলে আপনি ফ্রিজ, ওয়াশিং মেশিন, বেসিন, এই তিনটা জিনিস আপনি চাইলে এখানেও রাখতে পারেন, অথবা আপনি যদি চান যে এখানে ওয়াশিং মেশিন আর বেসিনটা দিবেন, বড় একটা বেসিন, তাহলে আপনি ফ্রিজটা এখানে দিতে পারবেন। এই যে আমরা এখানেও পয়েন্ট করে দিচ্ছি, হ্যাঁ এখানেও পয়েন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে ডাইনিং স্পেস আর এটা হলো ড্রয়িং স্পেস। তো এখানে যারা খোলামেলা একটা ফ্ল্যাট চান তাদের জন্য আসলে আলটিমেটলি এই ফ্ল্যাটটা খুব মানে লাক্সারিয়াস হবে। আর বেসিক্যালি এখানে যেই বিষয়টা আমরা রাখছি এই বিল্ডিংয়ে, আপনার সিকিউরিটি সিস্টেম, টেলিফোন, মানে আপনার একটা গেস্ট আসছে বা বাইরের লোক আপনাকে খোঁজ করতেছে, আগে আপনার থেকে নিচের থেকে আপনার সাথে কমিউনিকেশন করা হবে টেলিফোনের মাধ্যমে যে আপনার একটা গেস্ট আসছে কিনা বা কি। আপনি যদি পারমিশন দেন সে উপরে আসার জন্য অ্যালাউ হবে, আর নয়তো সে আসতে পারবে না। এটা এই ধরনের একটা সিকিউরিটি ব্যবস্থা থাকবে। তারপরে আপনার এখানে কারেন্ট চলে গেলে জেনারেটরের ব্যবস্থা থাকবে, আপনার ফ্ল্যাটে ফ্যান, লাইট এগুলো জ্বলবে, মানে আপনার কোনো এখানে সোলার বা আইপিএস এর কোনো কিছু প্রয়োজন হবে না। মানে এই ধরনের ফ্যাসিলিটি আমরা এই বিল্ডিংয়ে রাখতেছি।
এই বিল্ডিংয়ের নাম হলো ফ্যাশন টাওয়ার। এটা লোকেশন আপনি দুই তিন জায়গা দিয়ে আসতে পারবেন। যদি আপনি পোস্তগোলা জুরাইন হয়ে আসতে চান তাহলে আপনি এখানে আসতে পারবেন। এটা হলো যদি জুরাইন দিয়ে আসেন তাহলে জিয়া সরণি চব্বিশ ফিট বললেই হবে। শনির আখড়া দিয়েও আসতে পারবেন, ধনিয়া কলেজের ওখান থেকে বা ফুটো বাজার ওখান থেকে নামে শনির আখড়া, জিয়া সরণি চব্বিশ ফিট নয় নম্বর রোড। আবার যদি আপনি রায়ের বা কদমতলি দিয়ে আসেন মিরাজনগর হয়ে, সেখান দিয়ে আসতে পারবেন। মানে তিন জায়গা দিয়ে আপনি এই বিল্ডিংয়ে আসতে পারবেন, যেখান দিয়ে আপনার কমফোর্টেবল হয়। তো যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ, সাইনবোর্ড, অল এভরিথিং এর জন্য এই বিল্ডিংটা খুবই খুবই লাক্সারিয়াস হবে। জমির দলিল, ফ্ল্যাট রেজিস্ট্রি, অল এভরিথিং পাবেন। হ্যাঁ, এখানে আপনি জমির দলিল মালিকানাও পাবেন। তো এটাই, আপনারা যদি ফ্ল্যাট পছন্দ হয়ে থাকে তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই পছন্দনীয়, আপনার যে ফ্ল্যাটটা পছন্দ হবে আপনাকে আমরা সেই ফ্ল্যাটটা দিতেই প্রস্তুত। এজন্য আপনি যে কোনো বিষয় আগে আমাদের থেকে কনসাল্ট করে নেবেন যে আপনি কোন ফ্লোরের কোন ফ্ল্যাটটা নিতে চান। এটা আলোচনার সাপেক্ষে আপনাকে প্রাইস দেওয়া হবে। এটা আপনি যে কোনো পছন্দনীয় একটা ফ্ল্যাট নিতে পারবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।